এখন আমরা কথা বলবো একটা গরু নিয়ে। দেখেন আমার সামনে একটা গরু দেখতে পাইতেছেন। দেখেন এই গরুর স্বাস্থ্য চেহারা মোটামুটি ভালো আছে, কিন্তু হাড় গরু বের হয়ে রয়েছে, পেট বড় হয়ে রয়েছে, পেট নিচের দিকে ঝুলে গেছে। এই গরু থেকে বাচ্চা পাওয়া যাইব, সবই হইব, কিন্তু বাচ্চা খুব হৃষ্টপুষ্ট হইব না। আর এই গরুও আর খুব ভালো হইব না। এই গরুর মেয়াদ মোটামুটি ধরেন শেষ। মেয়াদ শেষ বলছি এই কারণে, এটা তৃণভোজী প্রাণী। তৃণভোজী প্রাণী হতে আমরা কি করি, সকালবেলায় না এই মাঠে দেওয়া যায়। দেখেন বিশাল খোলা মাঠ, এই মাঠের মধ্যে আমরা এনে দেওয়া যায়। ওই দেখেন আরেকটা গরু দেখা যাইতেছে। আর আমরা কি করি, আবার সন্ধ্যার সময় নিয়ে যাই। এখন এই মাঠে যখন সবাই গরু দেয়, সবার গরুতে তো কৃমির ডোজ করা থাকে না। আর কৃমির ডোজ করলেও কবে করছি তাও ঠিকঠাক মতো মানুষ জানে না। তো হয় কি, ওই প্রত্যেকটা গরুই তো এই মাঠের মধ্যে আসার পরে মলত্যাগ করে, যেটাকে আমরা গোবর বলি। তাহলে ওই গোবরের সাথে কিন্তু কৃমি বেরিয়ে আসে। তারপরে আপনার দেখেন এই যে গরু দেখেন ঘাস খাইতেছে, এই ঘাসে মাঠে খোলা মাঠের যে ঘাস, এই ঘাসের 80% ঘাসের মধ্যে হলো শামুকের ডিম পারে। যে এই ঘাস যে খাইতেছে পেটের মধ্যে কিন্তু সাথে শামুকের ডিমও যাইতেছে। এই শামুকের ডিম পেটের মধ্যে গেলে আপনার ওই কৃমির সংখ্যা বৃদ্ধি পায়। যত বেশি শামুকের ডিম পেটে যাইব তত বেশি কৃমি বৃদ্ধি পাইব। আর এই কৃমি বৃদ্ধি পাওয়ার সাথে সাথে কিন্তু গরুর স্বাস্থ্য নষ্ট হয়ে যায়। যে কারণে দেখেন পেট বড় হয়ে গেছে, পেট ঝুলে গেছে। এই কারণে আমরা কিন্তু ওই যথাসম্ভব চেষ্টা করব গরু কিন্তু স্বাস্থ্যসম্মত পরিবেশই পালন করার জন্য।